বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে পুরাতন যেই সিমের নাম্বারটি আপনার সমাজসেবার যে কার্যালয়ে দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যেই সিমটাতে মনে করেন যে আজকে প্রায় হয়তো এক যুগ ধরে আপনি ভাতা পেয়ে আসতেছেন, কিন্তু এখন হঠাৎ করে আবার মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার অর্থাৎ ইউনূস প্রশাসন একটি নতুন আইন পাশ করেছে যে আসলে পুরাতন সিমে আপনি টাকা পাবেন না। তো এটা আসলে কতটা সত্য এবং হচ্ছে প্রতিবন্ধী বয়স্ক বিধবার টাকা দেওয়া কবে শুরু হবে এবং উপবৃত্তি টাকাগুলো কবে দিবে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, তার আগে অবশ্যই অবশ্যই আপনারা আমার Gsm Sumon Official চ্যানেলটি এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা Gsm Sumon Official পেজটি ফলো দিবেন এবং আপনারা ফেসবুক ইউটিউব যারা ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওতে সর্বপ্রথম একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা কিন্তু ভিডিওটা দেখলে শুধু হবে না, আপনাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। অনেকেই হয়তো আমার ভিডিও দেখে না, এটা আপনাদের মাধ্যমে জানতে পারবে। তার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে পুরাতন সিমেই কিন্তু টাকা দিবে, এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। আর এই নিয়মে কিন্তু আসলে আপনি আপনার পুরাতন সিমটাতেই টাকা নিতে পারেন, আপনাকে কোনো প্রকার হয়রানি হতে হবে না। জাস্ট মনে করেন যে আপনি একটি কাজ কিন্তু আপনি মনে করেন যে খুব সহজেই করতে পারবেন। আর সেই কাজটি হচ্ছে মানে এটা এমন একটা সহজ মাধ্যম যে এটা কিন্তু আপনি চাইলে মনে করেন যে ঘরে করতে পারবেন না, কিন্তু আপনার পার্শ্ববর্তী যে কোনো মনে করেন যে হয়তো বা দোকানে গিয়ে বা মনে করেন যে আপনি যদি উপজেলাতে বসবাস করেন তাহলে আপনার উপজেলাতে গিয়ে আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। অর্থাৎ আপনার সিমটি যেই অপারেটরের, আপনারা জানেন যে বাংলাদেশে আসলে মাত্র বোধহয় চার থেকে পাঁচটি অপারেটর রয়েছে সিম কোম্পানির। তো তার মধ্যে একটি হচ্ছে সর্বপ্রথম যেই অপারেটরটি রয়েছে সেটি হচ্ছে গ্রামীণ, এরপরে রয়েছে রবি, তারপরে রয়েছে বাংলালিংক, তারপরে এয়ারটেল এবং তারপরে রয়েছে একটি সরকারি সিম, সেটা হচ্ছে আপনাদের টেলিটক। তো ভিউয়ার্স, আপনি আসলে যেই সিমের নাম্বারটাতে টাকা নেন, তো এই সিমটা যে ব্যক্তির নামে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করা রয়েছে, আমি আবারও বলতেছি যে ব্যক্তির নামে রেজিস্ট্রেশন করা রয়েছে, যদি মনে করেন আপনি একজন ভাতাভোগী, এটি যদি আপনার মনে করেন যে সন্তানের নামে মানে ইয়া করা রেজিস্ট্রেশন করা থাকে বা আপনার সন্তান প্রতিবন্ধী কিন্তু আসলে এখন সে মনে করেন যে ভোটারের আওতায় চলে এসেছে, সে ভোটার হয়েছে, তো তার একটি এনআইডি কার্ড রয়েছে এবং আপনি এখন একজন গার্জিয়ান হিসেবে আপনারও কিন্তু একটি এনআইডি কার্ড রয়েছে। তো আপনি সর্বপ্রথম কী কাজ করবেন, এই সিমটি যদি আপনার নামে থেকে থাকে এবং আপনি আপনার পরিবারের ভাতাভোগীর কেউ একজন, তাহলে আপনার যেই ভাতাভোগী ভাতা পায় সমাজসেবা থেকে, কিন্তু আসলে সে সেই সিমের নাম্বারটা কিন্তু আপনার সমাজসেবা কার্যালয়ে দেওয়া রয়েছে। তো আপনি খুব সহজেই, আপনার কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, খুবই সহজে জাস্ট আপনাকে শুধু পৌঁছাইতে হবে, আপনার ভাড়ার টাকাটুকু পর্যন্ত খরচ হবে। আর সেটা হচ্ছে যে আপনার সিমটি যেই মনে করেন যে হচ্ছে কোম্পানির, অর্থাৎ গ্রামীণ, রবি, বাংলালিংক বা এয়ারটেল অথবা টেলিটক, তার যেই মনে করেন যে হচ্ছে কাস্টমার কেয়ার রয়েছে, সেই কাস্টমার কেয়ার অথবা যারা মনে করেন যে সিম বিক্রি করে তাদের কাছে গেলেই তারা কী কাজ করবে, আপনি এবং আপনার যে ভাতাভোগী রয়েছে দুজনে যদি একসাথে যান দুইটি এনআইডি কার্ড নিয়ে, সর্বপ্রথম সেই সিমটার কিন্তু মালিকানাটা পরিবর্তন করে আপনার কাছ থেকে আপনার ভাতাভোগীকে দেওয়া হবে। তো যখন মালিকানাটা পরিবর্তন হয়ে গেল, আমাদের বাংলাদেশের যেটা সিস্টেম সেটা হচ্ছে যে যেই দোকানগুলো আসলে সিম বিক্রি করে থাকে বা যেখানে মনে করেন যে সিমের কাস্টমার কেয়ার রয়েছে, সেখানে দেখবেন যে আপনি হয়তো মনে করেন যে আপনি যেই মনে করেন যে ফাইন্যান্সিয়াল সিস্টেমের মাধ্যমে টাকা নেন, সেটা হয়তো বা বিকাশ হতে পারে বা রকেট হতে পারে, বা মনে করেন যে আপনার যদি রকেট হয় বা বিকাশ হয় বা মনে করেন যে হচ্ছে নগদ হয়, তাহলে আপনাকে কী কাজ করতে হবে, বিকাশ হলে কিন্তু আপনি কী কাজ করতে পারবেন, আপনাদের আশেপাশে যে বিকাশের দোকানগুলো রয়েছে সেখানে গেলেই কিন্তু আপনার যে বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেটার কিন্তু হচ্ছে মালিকানা পরিবর্তন করে দিতে পারবে। অর্থাৎ মনে করেন যে আপনার যে ভাতাভোগী রয়েছে সেই ভাতাভোগীর এনআইডি কার্ড দিয়ে ওই সিমেই আপনার যে সচল বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টেই মনে করেন যে ওই ভাতাভোগীর নামে মালিকানা পরিবর্তন করতে হবে। অর্থাৎ মনে করেন যে আপনাকে দুইটি মাধ্যমে কিন্তু মালিকানা পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে যে সিমের ক্ষেত্রেও মালিকানা পরিবর্তন করতে হবে এবং বিকাশ বা নগদ অ্যাকাউন্টেরও মালিকানাটা পরিবর্তন করতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু আসলে বিকাশ, নগদ, রকেটের এগুলো মালিকানা কিন্তু ঘরে বসেই পরিবর্তন করা যায়, কিন্তু সিমের মালিকানাটা পরিবর্তন করতে গেলে অবশ্যই অবশ্যই যেই দোকানে সিম বিক্রি করে বা যেখান মনে করেন যে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে আপনি যদি দুইজন ব্যক্তি যান, অর্থাৎ যে ব্যক্তির নামে সিমটি রয়েছে এবং ভাতাভোগীকে যদি নিয়ে যান, সেই সিমটির মালিকানা পরিবর্তন করে দিবে। এতে করে আপনার হবে কি, আপনার হয়রানিটা কমে যাবে। কারণ আপনি যখন একটা নতুন সিম কিনবেন সেই সিমটা কেনার পরে আপনাকে আবার মনে করেন যে ভাতাভোগীর একটা মনে করেন যে নগদ বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে, আবার যদি ওনার নামে অন্য কোথাও মনে করেন যে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকে পূর্বের, তাহলে সেগুলো আবার বন্ধ করতে হবে। কিন্তু আপনাকে সেই অ্যাকাউন্টটা বন্ধ করতে গেলে আপনাকে পুনরায় কিন্তু ওই বিকাশ নগদের মনে করেন যে কাস্টমার কেয়ারে আপনাকে যেতে হবে। তো আপনি কিন্তু এক দিনের মধ্যে মনে করেন যে কয়েক ঘন্টা বা কয়েক সেকেন্ড কয়েক মিনিটের মধ্যে আপনি সিমের মালিকানাটা পরিবর্তন করে নিতে পারেন এবং আপনার যে বিকাশ নগদ বা রকেট রয়েছে সেটারও কিন্তু মালিকানাটা আপনি খুব দ্রুত পরিবর্তন করে নিতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে যেই সলিউশনটা দিলাম এটা অবশ্যই অবশ্যই আপনারা মেনে চলবেন। আর আমার ভিডিওটা অবশ্যই মনে করেন যে একটা ইনফরমেটিভ ভিডিও, এরকম তথ্য আপনাদেরকে এখন পর্যন্ত আমি চ্যালেঞ্জ করব যে ইউটিউবে কেউ কিন্তু দেয়নি। তো ভিউয়ার্স, যেহেতু আমি আপনাদেরকে এরকম সত্য নির্ভর তথ্য দিলাম, একটা খুব সহজ সমাধান দিলাম, তো অবশ্যই অবশ্যই আপনারা আমার Gsm Sumon Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার Gsm Sumon Official পেজটি ফলো করুন এবং সেই সাথে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা হিস পরিমাণে ফেসবুক এবং হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যথেষ্ট পরিমাণে এবং আপনার নিজস্ব প্রোফাইলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।